বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome to Jewel channel. আজ আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো নাকের ঘা রোগের টপ 3 মেডিসিন। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আমাদের মানবদেহে দেখা যাচ্ছে নাকে ঘা একটি গুরুত্বপূর্ণ একটি রোগ। এই রোগ কম বেশি সকল মানুষের মাঝে হয়ে থাকে। ইহা হওয়ার কারণ হলো আমাদের মাঝে যদি ঘন ঘন সর্দি লাগার প্রবণতা থাকে কিংবা আমাদের নাক যদি সবসময় যদি অপরিষ্কার থাকে, এর ফলে অনেক সময় আমাদের নাকে যে নাসিকা যে ঘা, সেই ঘা রোগটি দেখা দিতে পারে এবং আমাদের মাঝে উপদংশ দুর্জনিত কারণেও আমাদের মাঝে এই নাকে ঘা রোগটি হতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি হলে আমাদের মাঝে আমরা যে টপ 3 মেডিসিন খেতে পারি, যেমন দেখা যাচ্ছে যে ফার্স্ট যে মেডিসিনের কথাটা বলবো সেটা হলো বেলসাম পেরু 30। সো এভরিওয়ান, আমাদের মাঝে পুরাতন যদি কোনো সর্দি দেখা দেয় এবং আমাদের নাক থেকে পানি ঝরে, প্রচুর দুর্গন্ধ বের হয় এবং লোকজন কাছে বসতে চায় না, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো বেলসাম পেরু 30। আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমাদের এক এবং উভয় নাকে যদি ঘা হয় এবং ব্যথা করে এবং জ্বলে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো ল্যাকেন 30। আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং পাশাপাশি আমরা একটি হোমিওপ্যাথি বায়োকেমিক বড়ি ক্যালকুলিয়া 4 6S 4টি করে বড়ি আমরা চিবিয়ে হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে নাকে যে ঘা সেটা আস্তে আস্তে ভালো হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ বোধ ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন এবং আমার এই ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।